আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসের নিম্ন বর্ণিত নয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে পনেরোটি। দুই নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে সাতটি। তিন নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে সাতটি। পরবর্তীতে পদগুলো রয়েছে সেগুলো সার্কিট হাউসের। এটির এক নম্বর পদ রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে দুইটি। দুই নম্বর পদ রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে তিনটি। তিন নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে একটি এবং পাঁচ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে দুইটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদীর। এটিতে আপনারা শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি সরকার কর্তৃক নির্ধারিত চাকরি নির্ধারিত আবেদন ফর্মে জেলা প্রশাসক নরসিংদীকে সম্বন্ধ করে আগামী সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদী বরাবর পৌঁছাতে হবে। খামের উপরে মোটা অক্ষরে আপনাকে পদের নাম, বিশেষ কোঠা যদি আপনার থাকে সেই কোঠে এবং বাম পাশে আপনার পূর্ণ নাম ঠিকানা আপনাকে স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি আপনি জেলা প্রশাসক নরসিংদীর ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে, অথবা জেলা প্রশাসকের কার্যালয় নেজারত শাখা ও এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আবেদনপত্রের সাথে আপনাকে নিম্নোক্ত কাগজপত্রটি সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি বিগত তিন মাসের মধ্যে তোলা পাঁচ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার দুই কপি ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ ও পৌরসভার কর্মকর্তা প্রদত্ত নাগরিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি এবং আপনার যাদের কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত কি কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে। এবং পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকার অফারের যোগ্য অটোমেটেড এ চালানের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রাতিষ্ঠানিক এখানে একটি কোড নম্বর দেখতে পাচ্ছেন এবং এখানে অর্থনৈতিক কোড নম্বর দেখতে পাচ্ছেন। এই কোডে জমা প্রদান করে চালানের কপি আবেদনের সাথে আপনাকে দাখিল করতে হবে এবং নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র প্রেরণের সাথে আবেদনকারী কর্তৃক প্রদত্ত দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিটযুক্ত সাড়ে নয় ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি সাইজের খামে পদের নাম, নিজের নাম, ঠিকানা লিখিত একটি ফেরত খাম দরখাস্তের সাথে আপনাকে সংযুক্ত করতে হবে। এবং সার্কিট হাউসের নিরাপত্তা প্রহরী, মালি ও পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদনের ক্ষেত্রে পদের পাশে ব্র্যাকেটে সার্কিট হাউস শব্দটি অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে।
তা না হলে উক্ত প্রার্থীদের জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে। সেক্ষেত্রে এগুলো সঠিকভাবে পূরণ করবেন। আর আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই কার্যালয়ে গত বিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকের মূলে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যে সকল প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদে আবেদন করেছেন সেই সকল প্রার্থীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো নিয়োগের এক নম্বর যে পদটি রয়েছে অবশ্যই এটিতে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বর পদে আপনারা এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বর পদে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চার নম্বর পদে আপনারা পরিচ্ছন্নতা কর্মীদের চার নম্বর পদে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদগুলো রয়েছে সেগুলো সার্কিট হাউস নরসিংদীর। এটির এক নম্বর পদে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে রান্নার কাজে অনন্য পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদে আপনি এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদে আপনি এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চার নম্বর পদে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় মানে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর যে পদটি রয়েছে এটা তো আপনারা অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি আপনাদের নির্ধারিত একটি ফর্ম রয়েছে, চাকরির আবেদন ফর্মটি পূরণ করে আপনাদের নির্ধারিত ঠিকানায় পাঠাতে হবে। সেক্ষেত্রে হাতে সময় থাকতে পূর্বে আবেদনটি নির্ধারিত ঠিকানায় আপনি পাঠিয়ে দেবেন। আর চাকরির আবেদন ফর্ম পেতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে চাকরির আবেদন ফর্মটি আমি দিয়ে দিব। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।